যদি বাসিতে পাইলে সংবাদ আসিতে, কাহার তরে চোখের পানি ফেলি গো। বড় সাধ ছিল একবার তোমায় দেখিব। এই ভালো যদি বাসিতে পাইলে সংবাদ আসিতে, কাহার তরে চোখের পানি ফেলি গো। বড় সাধ ছিল একবার তোমায় দেখিব গো, বড় সাধ ছিল একবার তোমায় দেখিব, বড় সাধ ছিল একবার তোমায় দেখিব। এ কি তোর শাওন কাল উঠান ভরা পানি, আমার মনে কি দুর্দশায় আমি শুধু জানি। কত রাত নাই ঘুম যন্ত্রণায় দেয় চুম, এই কত রাত নাই ঘুম যন্ত্রণায় দেয় চুম, কাহার তরে চোখের মনের কথা বলিব। বড় সাধ ছিল একবার তোমায় দেখিব, বড় সাধ ছিল একবার তোমায় দেখিব।